তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি। তো বেসিক্যালি আমার এই ভিডিওটা করার কারণ হচ্ছে আমাদের এখানে একটা বড় মহোৎসব হচ্ছে, তো সেখানে আমরা কি করি না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ব্লগটা তৈরি করছি। তো এখন তো আমি রেডি হয়ে গেছি।
তো এখন हम लोग
এই যে সামনে মা, পিছনে বৌদি আছে, জেঠিমা আছে। তো মা এখনও রেডি হয়নি, মা রেডি হয়ে পরে আসবে। তো যাই হোক, জল ভরতে যাওয়ার জন্য সবাই বেরিয়ে পড়েছে।
বললো।
এই যে এখানে সব জেঠিমা কাকিমারা সব সেম শাড়ি, সবাই সাদা কালার শাড়ি পরেছে। আর যারা ডাঙ্কা কাসর বাজাচ্ছে তারা সবাই ধুতি পরেছে।
যা
তো ইদানিং 2-3 বছর ধরে আমাদের এই মহোৎসবটা একটু বেশি বড় করে হচ্ছে। তো যাই হোক, বৌদিকে অনেকক্ষণ ধরে ডেকে যাচ্ছে, বৌদি আসো আসো, সবাই চলে যাচ্ছে, তাড়াতাড়ি আসো। বৌদি সাজাই হচ্ছে না। তো এখন ওরা অনেক দূর চলে গেছে, যে আমরা এই যে সবার পিছনে পড়ে গেছি। আমি আর বৌদি এই যে হাঁটছি, ওরা অনেকটাই দূর চলে গেছে।
অনেক কষ্টে।
দৌড়ে দৌড়ে গিয়ে আমি আর বৌদি ওদেরকে ধরেছি। তো যাই হোক, আমি সবাইকে বলছি সরো, আমাদেরকে সামনে যেতে দাও, আমরা সামনে যাব। তো ওরা আমাদেরকে সামনে যাওয়ার জন্য জায়গা দিয়ে দিচ্ছে। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এই দেখো সবাই কত মজা করছে এখানে, তাই না? আমি এখন কেবল আসলাম, তো এই জন্য নাচও করতে পারছি না, অনেক লজ্জা লাগছে। তো যাই হোক, একটু পরে খুব নাচ করবো। তো আমরা যাচ্ছি, দেখতে থাকো। তো যাই হোক, আমাদের নদী থেকে জল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন এখানটা একটু মজা করব। তো মাঝখানে সবাই ডাঙ্কা কাসর বাজাচ্ছে, তো আমরা তাদেরকে নিয়ে একটু ঘুরবো, ঘুরে ঘুরে নাচ করব, একটু মজা করব। আর আমার চ্যানেলে কারা কারা মতুয়া আছো এবং কারা কারা এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের এখানে কীরকম বড় মহোৎসব হয়, তোমরাও কি আমাদের মতন এরকম মজা করো, অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকো।
অনুষ্ঠানটিতে শুরু হতে চলেছে।
তো যাই হোক, আমাদের জল ভরা অলমোস্ট ডান। এই যে আমি ঘুরে ঘুরে সবাইকে দেখাচ্ছি যে কে কী করছে।
দূর দূরান্ত থেকে মতুয়া।
এরা হচ্ছে সেলফি তুলছিল। ওইখান থেকে এসে আমরা একটাও ছবি তুলতে পারিনি যাওয়ার সময়, কারণ এত তাড়াহুড়ো। এই যে আমি আর আমার ছোদ্দার ছোট্ট মেয়ে, আর পিছনে আর একটা পিসি। তো এখন আমরা একটা ভিডিও শ্যুট করব যে ও পিছন দিক থেকে আসবে এবং আমিও পিছন থেকে যাবো এবং দুজনে ধাক্কা লাগবে, ও আমার ক্যামেরার দিকে তাকাবে, আমি ওর ক্যামেরার দিকে তাকাবো। কিন্তু কিছুই হয়নি, ভিডিওটা খারাপ হয়ে গেছিলো এবং সবাই আমাদের দেখে হাসছিল খুব। তো যাই হোক, ইতিমধ্যেই আমাদের ভেতরে একটা দল উপস্থিত হয়ে গেছিলো। তো তাদেরকে বরণ করার জন্য আমরা সবাই বরণকুলো নিয়ে এবং যা যা লাগে সমস্ত কিছু নিয়ে হাজির হয়ে গেছিলাম। এবং আমি সবাইকে বলছিলাম যে বরণকুলোগুলো যাতে একটু কাছাকাছি রাখে, যাতে আমি একটা ভিডিও করতে পারি। ওই যে হয় না, যারা ভিডিও শ্যুট করে তারা আস্তে আস্তে স্লো মোশনভাবে, আমিও সেভাবে ভিডিওটা করতে পারি। তো যাই হোক, অনেক চেষ্টা করেছিলাম কিন্তু করতে পারিনি। তো এখন আমরা ওনাদেরকে বরণ করে ভিতরে নিয়ে যাব, তো তোমরা দেখতে থাকো।
পর পর রাখো, পিছনে রাখো। হ্যাঁ, এইগুলো সামনে রাখো।
আমাদের রেওয়াজ।
তো যাই হোক, পরপর অনেকগুলোই দল এসেছিলো, তো আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আমার মনেই ছিল না। আমরা এত মজা করেছি, এত এনজয় করেছি, আমার মনেই ছিল না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।